হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখো, আবার আমি গ্রামের বাড়িতে চলে আসছি। তো এখানে এসে ছাদের মধ্যে এখন গরম পড়ে গেছে, ভীষণ গরম, প্রচণ্ড পরিমাণে গরম, তোমরা বুঝতেই পারছো। তো দেখো ছাদের মধ্যে এসেছি। তো ছাদের মধ্যে এসে এখন কিছুটা শর্ট ভিডিও বানাবো সেই জন্য। আর সবুজ এই পেছনের পরিবেশটা তো দেখে বুঝতেই পারছো তাই না, কতটা সুন্দর লাগছে। আর এতটা সুন্দর পরিবেশে ভিডিও না বানালে ভালো লাগে বলো তো বন্ধুরা? তো সেই জন্য ছাদের মধ্যে আসছি। আর দেখো এই সাইডে গাছে জামরুল হয়েছে, তো কি সুন্দর কিন্তু জামরুলগুলো হয়েছে। এই যে দেখো বন্ধুরা, জামরুল হয়েছে কত সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না। এই যে দেখো কত সুন্দরভাবে কিন্তু জামরুল হয়েছে, তো বেশ ভালো লাগছে কিন্তু দেখে। আর গাছে আম আজ এই বছর সেইভাবে কিন্তু আমাদের হয়নি। তো দূরে একটা আম গাছ আছে, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে এই গাছটাতে আম হয়েছে। আর আমাদের গাছটা এবছর আম সেইভাবে কিছু হয়নি, তো দেখতেই তো পাচ্ছি না কোনো আম হয়েছে কি নাকি। তো প্রচণ্ড পরিমাণে এদিকে সবুজ সবুজ গাছের এত যে সুন্দর জিনিসগুলোকে দেখাতে পাচ্ছি, বেশ ভালো লাগছে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো একটু ভিডিও বানাবো সেই জন্য ছাদের মধ্যে এসেছি। আর এখানে তো তবু ছাদের মধ্যে ঘুরছি, বাইরে ফাঁকা জায়গায় ঘুরছি, আর ওখানে তো সেটা পারি না। তো সেই জন্য তোমাদের ঘরের মধ্যেই যে জিনিসগুলো করি সব সেইগুলোকেই শেয়ার করি। কি করব বলো, কিছু করার নেই, সেগুলোই করতে হয়। এখানে যখন আসি তখন এখানের জিনিসগুলোকে শেয়ার করি তোমাদেরকে। তো চলো এখন কিছু ভিডিও আগে বানিয়ে নিই, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ভিডিও বানিয়ে তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি, চলো। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে রয়ে গিয়েছিল, সেই জন্য তোমাদের সামনে আবার নিয়ে চলে আসলাম। দেখো তো গাছে দেখো প্রচুর পরিমাণে কিন্তু ফুল হয়েছে, আর পেয়ারাও কিন্তু ছোট্ট ছোট্ট হয়েছে। তো বাড়িতে আসলে এত রকমের ফল গাছ আমাদের বাড়ির পাশে আছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে বেশ কিন্তু মনটা ভালোই লাগে। আর ওই দূরে দেখো একটা বড় ধরনের পেয়ারাটাও কিন্তু হয়েছে। তো এখানে বেশিরভাগ সময় কি হয়, পাখিতে পেয়ারাগুলো না খেয়ে নেয়, সেইভাবে পারা যায় না। তারপরে দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা মাঠেতে ঘুরতে আসছি। তো এই যে এখন তো আলু তোলা হচ্ছে, অনেক বাড়িতেই আলু তোলা হয়ে গেছে। আর এখানে কিছুটা জমি সামনেটায় বাদাম বসিয়ে বাদাম গাছ বড় বড় হয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে বাদাম গাছ। আর এখানে কাকিমা দেখো কি শাক বলে, বর্মা শাক, বর্মা শাক তুলছে। আগে বর্মা শাকটাকে আমি বড় মা বলতাম ছোটোবেলায়, কত বলে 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 তবে চেঞ্জ হয়েছে ওইটাকে, বললাম বড় মা শাক।
তো দেখো বন্ধুরা, এই যে মাঠে এসেছি, তো অনেকটাই হয়েছে কিন্তু। এই গরমকালে বিকালের দিকে কিন্তু মাঠের দিকে একটা মানে আলাদাই হাওয়া দেয় আর খুব ভালো লাগে কিন্তু মাঠে ঘুরতে আসতে। তো ঘরের ভেতরে তো সব সময় পাখার হাওয়াতে, আর বাইরে বেরোলে কত সুন্দর প্রকৃতির হাওয়া, বেশ কিন্তু ভালো লাগে ঘুরতে। আর বিকালবেলার দিকে, এই গরমকালে বিকালবেলার দিকে কেউই কিন্তু বাড়িতে থাকে না, বেশিরভাগ গ্রামের দিকে তো সবাই ঘুরতে বেরিয়ে পড়ে, আর রাস্তায় যে যেখানে পারে, নদীর ধারে, মাঠে, তো বেশ হাওয়া দেয়, তো সেই জন্য এইদিকে ঘুরতে চলে আসে। আর এখনও কিন্তু মাঠে প্রচুর লোক আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাঠে কিন্তু প্রচুর লোক আছে, কারণ গরম পড়ে গেছে, সেই জন্য সবাই বেশিরভাগই মাঠের দিকে চলে আসে। এই যে দেখো মাঠেতে সব কাজ করছে, যে যার মতো সে তার কাজ করছে। তো কেউ ঘুরতে বেরিয়েছে, কেউ এখনও মাঠেতে হচ্ছে তোমার ওই যে দেখো ওদিকে ঘুরতে বেরিয়েছে সব বউগুলো। তারপরে ওখানে সব মাঠে বাদাম বসানো হচ্ছে, যে যেরকম কাজ আর কি <laughs> সব করছে। আর এই সাইডেতেও দেখো এই যে আছে, প্রচুর কিন্তু লোক এসেছে মাঠের দিকে, আমরাও এসেছি। তুলেছো কাকিমা? দেখি কতগুলো তুলেছো।
দুটি জানি তুলেছি, একটু বাকি আছে।
অল্প করে তুলেছে,
ঠিক জানি, দাঁড়া
প্লাস্টিক আনা হয়নি। আমরা এমনি ঘুরতে ঘুরতে ওরাও কিন্তু দেখো কিছু তুলেছে মনে হচ্ছে সাকারে, হাতে তো এই যে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে। আর এ তো ঘাস কাটতে এসছে।
এখন তুলি পরে।
মাঠের ধারের দিকে রাস্তায় দেখো প্রচুর বিকালবেলার দিকে গাড়ি যাচ্ছে কিন্তু। তো এই যে চলো আমিও দুটো তুলে নিই। খুব সুন্দর কিন্তু নরম নরম এই বর্মা শাকগুলো খেতে কিন্তু দারুণ লাগে, আবার বাদাম বাড়ির তো আরও বেশি ভালো লাগে। কত সুন্দর দেখো, একদম ছোট্ট ছোট্ট নরম, একদম কচি কচি। এইখানটা দেখো কাকিমা অনেক আছে। তো এই যে আমিও তুলি, চলো। প্লাস্টিক আনা হয়নি, হাতে করেই কাপড়ের আঁচলে করে নিয়ে চলে যাবো দরকার পড়ে।
হ্যাঁ, তারপরেতে সন্ধ্যাবেলায় মাঠ থেকে যখন বাড়ি ফিরছিলাম তখন এক জেঠিমার বাড়িতে আসছিলাম। তো সেই জেঠিমার বাড়িতে এত সুন্দর মন্দিরটা সাজানো আছে, তো বেশ ভালো লাগছিল আর মনটাও কিন্তু অন্যরকম লাগছিল, কারণ ঠাকুরের কাছে গেলে মনটা একটা আলাদাই শান্তিতে পরিপূর্ণ থাকে সেই সময়। তো বেশ ভালো লাগছিল আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো দেখো ঠাকুর ঘরের ডিজাইনটা পুরো এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখো তোমাদেরও কিন্তু ভালো লাগবে। তো দেখো এত সুন্দর লাইটেরও কাজ করা আছে, আর ঠাকুরের যে সিংহাসনটা সেটাও কিন্তু একদম পাথর সেটিং করা, সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবেই সেট করা আছে। তো বড়মা তখন হচ্ছে পুজো দিচ্ছিল, তো সেই জন্য এখানেতে ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করা যাক। আর অনেকটাই কিন্তু সন্ধ্যাও হয়ে গেছে, তো বাড়ি ফিরতে হবে এবার আমাদেরকে। আর মা এখানে এসে যেহেতু প্রায় দিনই বসে থাকে, গল্প করে, তো সেই জন্য যাবার সময় আমরাও এখান দিয়ে দেখা করে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় দেখলাম বড়মা সন্ধে দিচ্ছে, তো সেই জন্য তোমাদেরকেও একটু দর্শন করাতে পারলাম। দেখো এখানে কৃষ্ণ, রাধিকা, গোপাল, মনসা সব ধরনের ঠাকুরই এখানে আছে। তো ওই যে বড়মাকে আমরা বাই বাই বলে বাড়ি চলে যাচ্ছি। তো তারপরে দেখো আমি মামার বাড়িতে একটু ঘুরতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে একটা জায়গায় দেখি না এরকম এত সুন্দর একটা কাপড়ে কাজ হচ্ছে। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক যে এই কাপড়ের যে ওড়নার কাজগুলো বা কাপড়ের যে আমাদের জরির কাজগুলো হয় সেগুলো কিভাবে কি হয় না হয়, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলের যারা পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো না বা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করে বলছি তারা প্লিজ আমার পাশে থেকেও চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই যেন এগিয়ে যেতে পারি, তোমাদের একটু সাপোর্ট করো। আর চলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।